আচ্ছা বলুন, প্যাকেটি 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 কুড়ি করে কুড়ি করে কুড়ি করে কুড়ি করে গোল্ডেন আসছে, ডবল গোল্ডেন। জল পড়লে নষ্ট হয় না, সারা বিশ্বের মঙ্গল করে। 20 টাকা প্যাকেটি প্যাকেটি প্যাকেট, এই গোল্ডেন 300 টাকা দে। প্যাকেটে গোল্ডেন, প্যাকেটে গোল্ডেন, হ্যাঁ 300 টাকা দাও।
ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? তো আজকে আমি ঠিক করেছি নৈহাটির বড় মায়ের কাছে গিয়ে খুব ভালো করে মন দিয়ে পুজো দিয়ে আসবো, যেহেতু অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল। আমি নৈহাটি অনেকবার গেছি কিন্তু পুজো দিতে পারিনি, কিন্তু আজকে ইচ্ছা আছে পুজো দিয়ে আসবো বড় মায়ের কাছে। আর বড় মায়ের মন্দিরে যদি তোমরা যেতে চাও, আমি তো ব্যান্ডেলে থাকি, তো ব্যান্ডেল থেকে নৈহাটি আমার সুবিধা হয়, দুটো স্টেশন পরেই নৈহাটি। ব্যান্ডেল থেকে হুগলিঘাট, হুগলিঘাট থেকে গরিফা, গরিফার পর নৈহাটি। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসতে চাও তাহলে তোমরা শিয়ালদা থেকে সোজা নৈহাটি চলে আসবে, নৈহাটি থেকে 10 মিনিট হেঁটে। আর যদি তোমরা হাওড়া থেকে আসতে চাও, হাওড়া থেকে ব্যান্ডেল আসবে, ব্যান্ডেল থেকে নৈহাটি ট্রেন ধরবে, সোজা নৈহাটি পৌঁছে নৈহাটি থেকে 10 মিনিট, যাকে খুশি জিজ্ঞেস করে নেবে সেই বলে দেবে। ইনফরমেশান দেবো তোমাদেরকে। আমাদের হাওড়া সালকিয়াতে বাঁধাঘাট থেকেও তুমি হেঁটে আসতে পারো, আর সালকিয়া চৌরাস্তা থেকেও হেঁটে যেতে পারো। বাঁধাঘাট সালকিয়ার মধ্যেখানেই বড় মায়ের মন্দির আছে, এটা বড় শীতলা মায়ের মন্দির আছে, তো সেখানেও তোমরা দর্শন করতে যেতে পারো। খুবই জাগ্রত সেই মাও আমাদের, সেও মাও আমাদের বড় মা, তো দুটোই আমাদের বড় মা। তো আমরা চলো এখন যাব নৈহাটির বড় মায়ের কাছে। যদি তোমরা সেই বড় মায়ের ব্লগ দেখতে চাও তো প্লিজ আমাকে কমেন্ট করে জানাও, আমি সেই মায়ের কাছেও গিয়ে তোমাদের জন্য ব্লগ বানাবো। তো চলো ব্লগটা শুরু করা যাক।
এখানে করবে।
আচ্ছা বলুন, প্যাকেটি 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 কুড়ি করে কুড়ি করে কুড়ি করে কুড়ি করে গোল্ডেন আসছে, ডবল গোল্ডেন। জল পড়লে নষ্ট হয় না, সারা বিশ্বের মঙ্গল করে। 20 টাকা প্যাকেটি প্যাকেটি প্যাকেট, এই গোল্ডেন 300 টাকা দে। প্যাকেটে গোল্ডেন, প্যাকেটে গোল্ডেন, হ্যাঁ 300 টাকা দাও। প্যাকেটি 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 কুড়ি করে কুড়ি করে কুড়ি করে গোল্ডেন আসছে, গোল্ডেন।
দাদা আর লাগবে নাকি? আর লাগবে নাকি? কেউ তো চাইবে। আচ্ছা ঠিক আছে, বড়মা বড়মা।
চলো দেখি।
एक इतना भीड़ नहीं है, भोग भी मिलता है।
পুজো হয়ে যাবার পর বাইরে বেরিয়ে এখানে লাল চুনরি বাঁধার জায়গা আছে ঠিক বাইরেটায়। তো আমি সেখানে লাল চুনরি বাঁধছিলাম। এক দিদার বয়সে বা ঠাকমার বয়সে মহিলা এলো, এসে আমাকে বলছে, বাবা আমাকে 5 টাকা 10 টাকা খুচরো দাও, ভিক্ষা দাও। তো আমার কাছে 5-10 টাকা খুচরো ছিল না। তো আমি বলছি কী করবে? বলছে বাবা আমি ভাত খাবো। আমি বলছি টাকা তো আমার কাছে খুচরো নেই। তো বলছে আমি ভাত খাবো, খুব খিদে পেয়েছে। তা আমি বললাম আপনি ভাত খাবেন তো? বলছে হ্যাঁ। তো আমি বলছি চলুন আপনাকে ভাত খাওয়াবো। তো আমি তাকে একটা হোটেলে নিয়ে যাই। তো আমি নিয়ে যাইনি, সেই আমাকে একটা হোটেলে নিয়ে যায়। তো একটা হোটেলে নিয়ে যেয়ে বলে আমি নিরামিষ ভাত খাবো, এখানে ভালো পাওয়া যায়। তাই ঠিক আছে আপনাকে আমি নিরামিষ ভাত খাওয়াবো, আপনি খান। তো সেখানে আমিও যাই, গিয়ে দেখি আরও অনেক মানুষই সেখানে ভাত ডাল সবজি নিরামিষ খাচ্ছিলো। তো সেখানে গিয়ে আমি ওনার সাথে কথা বললাম যে আপনি কি এখানেই খাবেন? বলতো হ্যাঁ এখানে খাবো, এখানে খাবারটা খুব ভালো পাওয়া যায় আর আমার খুব খিদে পেয়েছে, আমায় যদি তুমি একটু খাবার বলে দাও তো আমার খুব উপকার হবে। আমি বলছি নিশ্চয়ই আপনাকে বলে দেবো, আমি তো তার জন্যই আপনার কাছে এসছি বা আপনার সঙ্গে এসছি আপনাকে খাওয়ানোর জন্য। তো আমি কিছু ওনার সাথে সুখ দুঃখের কথা বলে নিলাম। তো উনি ওইখানেই বলছে থাকেন, ওইখানে ভিক্ষা করেন নৈহাটি বড় মায়ের মন্দিরের বাইরে, সেখানেই ভিক্ষে করেন। তো আমি সেখানে এক মহিলা এলো, তাকে বললাম খাবার দিতে, যে ওনাকে এক প্লেট নিরামিষ ভাত ডাল সবজি দিয়ে দাও। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে ভাত ডাল সবজি দেওয়া হয়েছে। আমি সেনাকে জিজ্ঞেস করছি যে আপনি ভালো লাগছে তো? বলছে হ্যাঁ বাবা আমার খুব খিদে পেয়েছিল, তুমি খাইয়ে আমার খুব উপকার করলে। তো বন্ধুরা আমিও এতেই খুশি।
ফাইনালি বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি চলে যাব আমার বাড়ির দিকে। আর খুবই ভাগ্য খারাপ, আমার ফোনের মেমোরি ফুল হয়ে গেছে, আমি আর ভিডিও বেশি করতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। আমি ঘরে গিয়ে ডিলিট করে তারপর তোমাকে সব বলবো। ফাইনালি বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। আর আমার মোবাইলে সত্যি স্টোরেজ একদম কম হয়ে গেছিলো, মানে একদম ছিলই না। আমি ঘরে এসে অনেক কিছুটা ভিডিও ডিলিট করে তারপর আবার এই ভিডিওটা করছি। তো সেই জন্য আমি স্টোরেজ যেহেতু আমার ফুল হয়ে গেছিলো, সেই জন্য আমি সেখানে ভিডিও সেরকম বানাতে পারিনি যে আমি এইভাবে বলবো, এইভাবে দেখাবো, এই দেখো পেছনে মন্দির আছে, সেগুলোও কিছু করতে পারিনি। আমি যতটা পেরেছি মন্দিরে ভিডিও করে তুলেছি। আর ভিডিওটা তোমরা দেখেছো হয়তো, একজন ভদ্র ঠাকমা বলতে পারো বা দিদা বলতে পারো, তিনি আমার কাছে ভিক্ষা চাইছিল যে 2 টাকা দিয়ে দাও, 10 টাকা দিয়ে দাও, 5 টাকা দিয়ে দাও। তো আমার কাছে খুচরো পয়সা একদম ছিল না। তো আমি বললাম পয়সা নিয়ে কী করবে? তো বলছে আমি খাবো, আমার খিদে পেয়েছে। তো আমি বলছি তোমার খিদে পেয়েছে, আমার কাছে তো খুচরো পয়সা নেই। তো বলছে না আমার খিদে পেয়েছে, আমি খাবো, আমাকে ভিক্ষা দাও। তো আমি সেই জায়গায় বললাম ঠিক আছে চলো, তুমি খাবে চলো। তো আমাকে একটা ছোটো একটা রেস্টুরেন্টে নিয়ে গেল, হোটেলও বলতে পারো, সেখানে নিয়ে গেল। বললাম আমি নিরামিষ ভাত খাবো, ভাত সবজি খাবো নিরামিষ। আর ঠিক আছে তুমি খাও। দিয়ে সেখানে আমি ওনাকে বললাম খেতে, সেখানে অর্ডার দিলাম নিরামিষ খাবারের। খাবার এলো, খাবার দিয়ে দেওয়াও হলো, তিনি বসে খেলো, খেয়ে আমাকে আশীর্বাদও দিল। তো খুব ভালো লাগলো তাকে খাইয়ে। তো যদিও তোমরা এরকম সুযোগ পাও তো তোমরাও প্লিজ খাইও, যাতে একজন একজন থেকে আর একজনের উপকার হয়। আর এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে পরের ব্লগে।